আসসালামু আলাইকুম গাইস, আমি কেকা ফেরদৌসি ওরফে জুলেখা ফেরদৌসি।
अच्छा, ठीक है।
আবারও চলে আসলাম টিভি সেটের সামনে। আপনাদের মাঝে এবার আমাদের রান্না করে দেখাবেন খুবই সম্মানিত ব্যক্তি, নিজের গর্বে গর্ববিত। তার নাম হচ্ছে, ও সে শীঘ্রই গর্ভবতী হতে যাচ্ছে, সাবিলা নূর, খুবই বিখ্যাত একজন ব্যক্তি। তো আমরা এবার, হ্যাঁ, আমাদের মাঝে এখনই আসবে নিজের গর্বে গর্ভবতী সাবিলা নূর। ম্যাম আসেন, একটু বসেন।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, বসেন। সাবিলা নূর ম্যাম, আপনার এখানে এসে কেমন লাগছে?
উফ, এই জায়গা খুব গরম, আমি আবার এসি ছাড়া থাকতে পারিনি। মাত্র সাকিব খানের বাসা থেকে আসছি তো।
হয়েছে, এত কথা তো বলবেন না। তো আমাদের মাঝে এখন আমি নুডলসের কালো ভুনা পারেন আপনি?
না, নুডলসের কালা ভুনা।
এর রেসিপি হচ্ছে এই এত কথা বলে কেন? জায়গা আমার শো, আমি যা বলবো তাই হবে। তুমি এত কথা বলে কেন? তোমাকে আমি যার জন্য আনছি তুমি সেই সেই তো আমাদের রান্নার প্রথমেই আমাদের পারমাণবিক বোমটা দিয়ে আমাদের চুলাটা জ্বালিয়ে নিতে হবে।
এটা পারমাণবিক না, এটা হলো ম্যাচ।
এই এত কথা কেন? এটা আমার শো, আমি যা বলবো তাই হবে। তুমি এত কথা বলে কেন? তুমি কে বাবা? এটা আমার শো ভাই। তো আমরা এখন আমাদের চুলাটা জ্বালিয়ে নেই।
এই দাঁড়ান, আমি জ্বালাই।
দাঁড়ান ভাই, আপনি এত কথা বলেন কেন ভাই? আমি এখানে সব কিছু আমি জ্বালাবো, আমি পারি তো, আপনি আমাকে শিখাচ্ছেন? আমরা ভিডিও সবাই দেখে, আপনি কি কি বলেন এগুলো? একটু চুপ করে থাকতে হয়, যার যেটা যেটা বলবো সেটা সেটা করবেন। এত এত ভুল করেন কেন? হয়ে গেল আমাদের চুলা জ্বালানো। এখন আমাদের করতে হবে, আরে বাবা, একে দিয়ে তো কখনোই পারা যাবে না, এই তো খুবই ডিস্টার্ব করে ভাই, ভিডিওর বাসায় এত ডিস্টার্ব করা যাবে না।
এখন আমরা এইটাকে এখানে,
এটা তো সবাই দেখতেছে, আমি আর আপনি, আমি আর আপনি দেখতেছেন, লাইভ টেলিকাস্ট হচ্ছে না, এটা এটা বিশ্বের সব লোক দেখতেছে। তো এখন আমাদের করতে হবে, এটা এখানে নিতে হবে। দেন তো এই রেসিপিটার জন্য আমাদের প্রথমেই করে নিতে হবে, আমাদের একটি মিস্টার নুডলস নিতে হবে। আস্তা মিস্টার নুডলসের প্যাকেট, এটা আমাদের এই যে ঢেকি আছে, ঢেকির ভিতর দিয়ে দিতে হবে।
এটা কি অবস্থা দিচ্ছেন কেন?
এত কথা বলে এই সেরি তো বিয়ে তো ভাই, এই সেরি তো এটা লাইভ চলতেছে ভাই। আমি কেকা ফেরদৌসি, আমাকে চিনে নেই এমন কোনো লোক নেই, সবাই চিনে। তো এই নুডলসটা দেওয়ার আগেই একটা কাজ ভুল হয়ে গেছিলো, এটা কখনোই আমরা চিরবো না, এটা আস্তেই দিতে হবে, কারণ আস্তে না দিলে আসলে এটা কালাভুনা হবে না, ঠিক আছে? তো আস্তে আমাদের দিয়ে দিতে হবে। তুমি এত লাড়াচাড়া করো কেন বাবা? এটা তো আমি করবো। বুঝ না না বুঝ মেয়ে একটা, শুটে আনতেই হয়নি এদেরকে।
তো আমাদের রান্না শেষ। আপনারা করবেন, বাইরে থেকে কালাভুনা কিনে আনবেন, তো কিনে এনে সেটা সামনে রাখবেন আর নুডলসটা আস্তে আস্তে করে খাবেন। তো হয়ে গেল আমাদের রেসিপি। রান্না শেষে এখন আমরা আমাদের যে সম্মানিত ব্যক্তি, নিজের গর্বে গর্ববিত, তার কাছ থেকে কিছু কোশ্চেন জিজ্ঞেস করব। তো সাবিলা নুর আপা, শুনলাম কিছুদিন আগে আপনি নাকি শাকিব খানের সাথে লিচু বাগানে গিয়েছিলেন ঘুরতে, কাহিনী কি সত্য নাকি?
হ্যাঁ, কাহিনী সত্য।
তো ওখানে গিয়ে আপনারা কেমন চিল করেছেন, কেমন মজা করেছেন?
সেটা আপনাকে কেন বলতে চাও?